ভাইয়ের থেকে বোন দ্বিগুণ সম্পত্তি পাবে। ভাইয়েরা সাধারণত মনে করে যে তারাই পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি তারা সম্পূর্ণ লাভ করবে, বোনকে কোনোভাবেই তাদের সম্পত্তি দিতে চায় না। এমনকি তারা বিভিন্ন কৌশল অবলম্বন করার মাধ্যমে বোনদেরকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা তারা বিভিন্ন ধরনের চেষ্টা করে থাকে। আসলে কোরআন এবং হাদিসের আলোকে এবং বাংলাদেশে যে আইন প্রচলিত রয়েছে, এমনকি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইনটি পাশ হয়েছে, এই আইনে উল্লেখ করা হয়েছে যে কোনো ভাই চাইলেই তার বোনকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। সাধারণত পিতার সম্পত্তি হোক আর মায়ের সম্পত্তি হোক, যার সম্পত্তি হোক, ভাই যেভাবে সম্পত্তি পাবে বোনও ঠিক তার ততটুকুই অংশ পাবে। যদিও সূরা নিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক এই বিষয়ে সরাসরি নির্দেশনা দেখিয়ে দিয়েছেন এবং ওখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ভাই পাবে দ্বিগুণ সম্পত্তি আর বোন পাবে একগুণ সম্পত্তি। এক্ষেত্রে কোনোভাবেই বোনকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই। সেটা পৈতৃক ভিটার সম্পত্তি হোক আর মাঠের সম্পত্তি হোক আর বিভিন্ন শহরের জমি হোক বা কলকারখানা জমি হোক, যে কোনো জায়গার সম্পত্তি থেকেই ভাই পাবে দুই গুণ সম্পত্তি, বোন পাবে এক গুণ সম্পত্তি। অনেক সময় ভাইয়েরা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। সাধারণত ভাইয়েরা মনে করে যে বোনের বিবাহের সময় যত খরচ দরকার প্রত্যেকটা ক্ষেত্রেই তারা খরচ বহন করছে, এমনকি তারা পিতা রেখে যাওয়ার সম্পত্তি বিক্রয় করছে বা মায়ের রেখে যাওয়ার সম্পত্তি বিক্রয় করার মাধ্যমে তারা এই খরচ বহন করছে। তাহলে পরবর্তীতে আবার বোনেরা কি কারণে সম্পত্তি চাইতে আসবে? কেননা বিবাহের সময় তো বিবাহের সময় তো তাদের সম্পত্তি এক প্রকার তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আসলে বিষয়টি এরকম না। আপনি ভাই হিসেবে যদি আপনার দায়িত্ব পালন করেন যে আপনার সম্পত্তি আছে, আপনি আপনার সম্পত্তি থেকে আপনার বোনকে বিবাহ দেওয়ার যদি দায়িত্ব পালন করেন, সেক্ষেত্রে আপনি দায়িত্ব পালন করতে পারেন। আর যদি মনে করেন যে আপনি আপনার বোনের যে বিবাহ দিয়েছেন সেই বিয়ের অনুষ্ঠান শেষ করা পর্যন্ত যত টাকা খরচ হয়েছে সেই টাকার পরিমাণ আপনি লিখে রাখবেন, এক্ষেত্রে পরবর্তীতে যখন আপনারা ভাই বোনেরা মিলে সম্পত্তি ভাগাভাগি করবেন সে সময় আপনি আপনার বোনকে বিষয়টি উল্লেখ করবেন যে তার বিবাহতে বা তার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে এত টাকা খরচ হয়েছে। এই বিষয়টি অবশ্যই বোন তখন অবগত হবে এবং বোন এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় নিয়ে সেই টাকাটা মাইনাস করে তার বাকি সম্পত্তি সে আপনার থেকে বুঝে নেবে। কিন্তু কোনোভাবেই কোনো ভাই চাইলেই আর বোনকে ফাঁকি দেওয়ার সুযোগ নেই। আর যদি ভাই মনে করে যে বোনকে তার অংশ থেকে বঞ্চিত করবে, এক্ষেত্রে বোনদের জন্য সুযোগ তৈরি হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে। এই আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে এখন থেকে কোনো বোন আর তার সম্পত্তির জন্য ভাইয়ের বাড়িতে যে ধর্ণা দিবে না, কেননা এটা তার ন্যায্য অধিকার, যে অধিকারটা কোরআন প্রদান করেছে এবং বাংলাদেশ সংবিধানে যে অধিকারটা তাকে প্রদান করা হয়েছে। বোন চাইলেই তার সে যখনই তার সম্পত্তির অংশীদার হবে বা যখনই তার উপরে তার সম্পত্তি চলে আসবে, তখন সে সাথে তার সাথে সাথে তার সম্পত্তি সে বের করে নিয়ে আসতে পারবে। এমনকি সে যদি মনে করে যে তার ভাইয়ের এলাকার সম্পত্তি সে বিক্রয় করে দেবে, তাহলে সে চাইলে সে সম্পত্তি সে বিক্রয় করে দিতে পারবে।
কোনোভাবেই কোনো ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার সুযোগ নেই। এক্ষেত্রে হয়তো এমনটা মনে করতে পারেন যে আপনি যতদিন জীবিত আছেন বা আপনি যতদিন বেঁচে আছেন আপনি কোনোভাবে আপনার বোনকে বা আপনার আরেকটা যে দুর্বল ভাই আছে সেই ভাইকে আপনার জমির কাছে ভিড়তে দিবেন না বা কোনোভাবে তাদের অংশ আপনি বুঝে নিতে দেবেন না। এক্ষেত্রে আপনার গায়ে যদি শক্তি থাকে, আপনি যদি ক্ষমতা লোভী ব্যক্তি হয়ে থাকেন বা আপনি যদি পেশি শক্তির অধিকারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলেই হয়তো কিছুদিনের জন্য আপনার ভাইকে ওই সম্পত্তি থেকে বঞ্চিত করে রাখতে পারেন বা আপনার বা বোনকে ওই সম্পত্তি থেকে বঞ্চিত করে রাখতে পারেন। কিন্তু চিরস্থায়ীভাবে আপনি চাইলেও কিন্তু আপনার বোনকে বা ভাইকে ওই সম্পত্তি থেকে বঞ্চিত করে রাখতে পারবেন না। কেননা স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী উনি সরাসরি বলে দিয়েছেন যে একশো বছর পরেও যদি কোনো ক্ষেত্রে যদি এই বিষয়টি উদ্ঘাটিত হয় যে পূর্বে একশো বছর পূর্বে কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়া হয়েছিল বা একশো বছর পূর্বে কোনো ওয়ারিশকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছিল, তাহলে সে সকল ওয়ারিশরা যদি এখন নতুন এই আইনের আওতায় যদি মামলা প্রদান করে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর যদি অভিযোগ প্রদান করে, সেক্ষেত্রে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় ওনার অভিযোগ আমলে নেওয়ার মাধ্যমে ওই ওয়ারিশান সম্পত্তি বের করে দেওয়ার ব্যবস্থা করবেন। এমনকি এক্ষেত্রে যে ব্যক্তি দোষী সাব্যস্ত হবে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। শুধু শাস্তি নয়, ওনাকে সর্বনিম্ন দুই মাস থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত জেল প্রদান করার ব্যবস্থা রাখা হয়েছে। এমনকি ওনার থেকে পাঁচ হাজার টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড আদায় করারও বিধান রাখা হয়েছে। তাহলে কোনোভাবেই যদি কোনো ব্যক্তি এ ধরনের পারিবারিক ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে যদি কোনো বোনকে বঞ্চিত করার চেষ্টা করে বা কোনো ভাইকে বঞ্চিত করার চেষ্টা করে বা ভালো জায়গার যেটা ফেভার জায়গা বা যেখানে ভালো উন্নততর এলাকা বা যেখানে দামি এলাকা সেই এলাকার জমিনে যদি কম মূল্যের এলাকার থেকে জমি যদি তাদেরকে প্রদান করে, সেক্ষেত্রে তারা চাইলে এখন কোর্টের আশ্রয় নেওয়ার মাধ্যমে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে অভিযোগ দেওয়ার মাধ্যমে আপনার বিরুদ্ধে তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারবে। যার কারণে কোনো ভাই এখন যেন এ ধরনের ভুলের পথে আর না পা বাড়ায় এবং অনতি বিলম্বে সত্যিকার অর্থে বোনেরা যদি জমির মালিকানা লাভ করে এবং তিনি যতটুকু জমির মালিকানা পাচ্ছে তাকে যেন ততটুকু জমির মালিকানা এবং প্রদান করা হয় এবং অনতি বিলম্বে তার জমি যেন তাকে বুঝিয়ে দেওয়া হয়। তা না হলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। মূলত একজন ব্যক্তি যখন মারা যাচ্ছে, সেটা পুরুষ হতে পারে বা মহিলা হতে পারে, উনি যে যে সন্তানগুলো রেখে যাচ্ছে, যদি এক ছেলে এক মেয়ে হয় তাহলে ছেলে পাবে দুই ভাগ সম্পত্তি আর মেয়ে পাবে এক ভাগ সম্পত্তি। যদি এক ছেলে দুই মেয়ে হয় তাহলে ছেলে পাবে দুই ভাগ সম্পত্তি, দুই মেয়ে পাবে এক ভাগ এক ভাগ করে দুই ভাগ সম্পত্তি। যদি এমন হয় যে দুই ছেলে আর এক মেয়ে বেঁচে রয়েছে, জীবিত রয়েছে, সেক্ষেত্রে দুই ছেলে পাবে চার ভাগ সম্পত্তি আর এক মেয়ে পাবে এক ভাগ সম্পত্তি। এভাবে তাদেরকে সম্পত্তি প্রদান করতে হবে। অর্থাৎ পৈতৃক ভিটার সম্পত্তি ওই মেয়ে কন্যা হিসেবে যতটুকু পাওয়ার কথা তিনি ঠিক ততটুকুই পাবেন, কোনোভাবে সেখান থেকে তাকে বঞ্চিত করার সুযোগ নাই।
উনি ওই পৈতৃক ভিটার সম্পত্তি নেওয়ার পর বা গ্রহণ করার পর উনি স্বামীর ভিটাতে যখন অবস্থান করবে বা স্বামীর যখন ওয়ারিশ হবে উনি, ওই সময়ে স্বামীর সম্পত্তি থেকেও ওই স্ত্রী বা ওই মহিলা উনি আট ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। যদি ওনাদের কোনো সম্পদ সন্তান থাকে সেক্ষেত্রে এই আট ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। আর যদি ওই দম্পতির কোনো সন্তান না থাকে তাহলে, বা ওই স্বামীর যদি কোনো সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে চার ভাগের এক ভাগ সম্পত্তি। এইভাবে ওই স্ত্রী বা মহিলাকে আবার সম্পত্তির মালিকানা প্রদান করা হয়েছে তার ছেলের সম্পত্তিতেও। অর্থাৎ ওই ব্যক্তির পূর্বে যদি তার ছেলে সন্তান মারা যায় বা ওই মহিলার পূর্বে যদি তার ছেলে সন্তান মারা যায় এবং ওই ছেলের নামের পাশে যদি কোনো ব্যক্তিগত সম্পত্তি থাকে, যে সম্পত্তি উনি চাকরি করার মাধ্যমে বা ব্যবসা করার মাধ্যমে উনি অর্জন করেছে এবং ওনার নিজের নামে ওই সম্পত্তি রেজিস্ট্রেশন করেছে, এরকম যদি হয়ে থাকে, অর্থাৎ মায়ের পূর্বে যদি ছেলে মারা যায় সেক্ষেত্রে ওই ছেলে যে সম্পত্তি রেখে মারা যাবে, এক্ষেত্রে ওই ছেলের যদি কোনো সন্তান না থাকে তাহলে মা একাই পাবে তিন ভাগের এক ভাগ সম্পত্তি। আর যদি ওই ছেলে সন্তানে, অর্থাৎ যে ছেলেটি মারা গেছে তার যদি সন্তান থাকে, সেটা মেয়ে হোক বা পুত্র হোক বা কন্যা হোক, যেটাই হোক না কেন, তার যদি কোনো না কোনো সন্তান থাকে তাহলে মা পাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মা পুত্রের কাছ থেকেও সম্পত্তি পাচ্ছে। আবার মায়ের পূর্বে যদি কোনো কন্যা সন্তান মারা যায় সেক্ষেত্রে কন্যার নামের পাশেও যদি কোনো সম্পত্তি থাকে সেম একইভাবে ওই মা কন্যা সন্তানের সম্পত্তি পাবে। অর্থাৎ পুত্রের সম্পত্তি যেভাবে পায় কন্যার সম্পত্তি মা সেই একইভাবে পায়। এক্ষেত্রে আবার ভাইয়ের সম্পত্তিও কন্যা পায়, অর্থাৎ ভাইয়ের যে সম্পত্তি সে ভাইয়ের সম্পত্তিও বোন পাবে। এমন অবস্থায় ভাইয়ের যদি কোনো ওয়ারিশ না থাকে, অর্থাৎ ওয়ারিশ বলতে এখানে বোঝানো হচ্ছে যদি ভাইয়ের পুত্র কন্যা কেউ না থাকে সেক্ষেত্রে ওই বোন যেটা যেটা ছিল, অর্থাৎ তার এক বোন হতে পারে বা একাধিক বোন হতে পারে, যদি এক বোন হয় আর ওই এক বোন যদি দূরেও অবস্থান করে তাহলেও ওই বোন সেখান থেকে এসে ভাইয়ের নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির অর্ধেক সম্পত্তি একাই ওই বোন লাভ করবে। আর যদি একাধিক বোন হয় সেক্ষেত্রে ভাইয়ের নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তি তিন ভাগে দুই ভাগ সম্পত্তি ওই বোনেরা লাভ করবে। এক্ষেত্রে বুঝতে হবে যে ওই ভাইয়ের অন্য কোনো ওয়ারিশ নেই, অর্থাৎ ওই ভাই একা, ভাইয়ের কোনো ছেলে নেই বা ভাইয়ের কোনো মেয়ে নেই বা ভাইয়ের আরো অন্য কোনো ভাই নেই, শুধুমাত্র বোন আছে বা বোনেরা আছে। যদি এরকম হয়ে থাকে তাহলে এক বোন হলে পাবে অর্ধেক সম্পত্তি ভাইয়ের নামের সম্পত্তি থেকে, আর যদি একাধিক বোন হয় তাহলে তিন ভাগে দুই ভাগ সম্পত্তি পাবে, অর্থাৎ ভাইয়ের নামে যেটা আছে। আর যদি যে ভাই মারা গেল তার যদি পুত্র সন্তান না থাকে, শুধুমাত্র কন্যা সন্তান থাকে, সেক্ষেত্রেও কন্যা সন্তানের সাথে তার ওই বোনেরা আসাবাধারী হিসেবে সম্পত্তি পাবে। অর্থাৎ যে ভাই মারা গিয়েছে তিনি যদি একটি মাত্র কন্যা সন্তান রেখে মারা যায় তাহলে একটি মাত্র কন্যা সন্তান ওই ভাইয়ের সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে, বাকি অর্ধেক সম্পত্তি ওই বোন পাবে।
আর যদি একাধিক কন্যা সন্তান হয় তাহলে একাধিক কন্যা সন্তান মিলে পাবে তার পিতার সম্পত্তি তিন ভাগের দুই ভাগ সম্পত্তি। এক্ষেত্রে বাকি যে এক ভাগ সম্পত্তি থাকছে সেখান থেকে যদি ওনার স্ত্রী থাকে তাহলে ওনার স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ সম্পত্তি। বাকি সম্পত্তিটা আসাবা হিসেবে বা অবশিষ্ট ভোগী হিসেবে ওই অন্য যে বোনেরা আছে, সেটা এক বোন হতে পারে বা একাধিক বোন হতে পারে, তেনারা আসাবা ধারী হিসেবে ওই সম্পত্তি পেয়ে যাবে। তাহলে ভিউয়ার্স, আশা করি আমি আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো উপস্থাপন করেছি, অর্থাৎ আমি থাম্বনেলে যেটা উল্লেখ করেছিলাম যে এখন থেকে ভাইয়ের সম্পত্তি বা এখন থেকে ভাইয়ের থেকে বোনেরা দ্বিগুণ সম্পত্তি পাবে, মূলত এইভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি বা যদি অ্যানালাইসিস করে দেখি তাহলে দেখা যায় যে একটি ছেলে সন্তানের থেকে কন্যা সন্তান কিন্তু বিভিন্ন জায়গা থেকে সম্পত্তি পাওয়ার মাধ্যমে তার সম্পত্তি ছেলে সন্তানের থেকে বা তার ভাইয়ের থেকে বেশি হয়ে যায়, এমনকি সেটা দ্বিগুণেরও বেশি হয়ে যায়। যার কারণে মূলত এটা বলা হয় যে এই সন্তানেরা তার ভাইয়ের থেকে দ্বিগুণ সম্পত্তি পেয়ে থাকে। এছাড়া সে অন্যান্য জায়গা থেকে সম্পত্তি পাক বা না পাক, তার পিতার যে সম্পত্তি আছে, তার মায়ের নামে যে সম্পত্তি আছে, এই সম্পত্তি থেকে তাকে কোনোভাবে বঞ্চিত করার সুযোগ নেই। সে এই সম্পত্তি পাবেই। এমনকি সে জীবিত থাকা অবস্থায় যদি এই সম্পত্তি সে বুঝে নিতে নাও পারে, তাহলে পরবর্তীতে তার রেখে যাওয়া যে সন্তানেরা আছে তারা চাইলেও মামলা করার মাধ্যমে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর অভিযোগ করার মাধ্যমে তারা তাদের ওয়ারিশান সম্পত্তি তাদের নানার বাড়ি থেকে বা তাদের মামাদের কাছ থেকে এই সম্পত্তি বের করে নিতে পারবে।